আসসালামু আলাইকুম। কিভাবে ই হিসাব পজ সফটওয়্যারে loging করতে হয়, খুবই সহজভাবে এটা loging করা যায়। আপনাদের প্রত্যেকের কম্পিউটারে মজিলা ফায়ারফক্স, গুগল ক্রোম অথবা অপেরা, মানে যে কোনো একটা ব্রাউজার থাকে, অথবা মাইক্রোসফট এজ, এই চার ধরনের যে কোনো একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি ই হিসাব পস সফটওয়্যার ব্যবহার করতে পারবেন। কীভাবে করবেন সেটা আজকে দেখব। সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটারের ডেস্কটপে চলে গেলে দেখতে পাবেন এখানে এই যে গুগল ক্রোম থাকতে পারে, এইরকম এজ, যে কোনো একটা থাকতে পারে। তো আমরা গুগল ক্রোমটা যদি ওপেন করি, ওপেন করলেই এই অ্যাড্রেস বারে শুধু লিখব pos.ehisab.com। ehisab.com লেখার পরেই আপনার এখানে চলে আসবে হচ্ছে এরকম একটা ইন্টারফেস। আপনি যখন লিখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার অবশ্যই একটা ইন্ডিভিজুয়াল আইডি এবং পাসওয়ার্ড থাকবে। তো আমরা চলুন আইডি পাসওয়ার্ড loging করি। এটা হচ্ছে আমাদের ডেমো অ্যাকাউন্টের আইডি অ্যান্ড পাসওয়ার্ড। প্রথমে ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে loging করব। এই হচ্ছে আপনার সফটওয়্যারে loging করার প্রথম স্টেপ। কীভাবে করতে হয় আমি আবার একটু ব্রিফ করি। আপনাদের কম্পিউটার অথবা মোবাইল ফোনে প্রত্যেকেরই একটা ওয়েব ব্রাউজার থাকে। সেই ওয়েব ব্রাউজারটা ওপেন করার পরে অ্যাড্রেস বারে লিখতে হয় ehisab.com, ehishab pos.ehisab.com, pos.ehisab.com লিখবেন। লেখার পরে এন্টার প্রেস করলেই আপনার এখানে একটা loging ইন্টারফেস আসবে। সেখানে হচ্ছে প্রথমত ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এন্টার করলে আপনি আমাদের সফটওয়্যারে প্রবেশ করতে পারবেন।